নমস্কার, অনিন্দিতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো শুরু করছি আজকের ব্লগটা, তো চলো দেখতে থাকো। আজ সকাল সকাল আমি স্নান সেরে পুজো হয়ে গেছে, তো চলো আমার ঠাকুরের দর্শন করাই।
এই যে এটা গোপাল, এটা রাধা মাধব, আর এটা হচ্ছে আমাদের মা সরস্বতী, যেটা নতুন পুজো হয়েছে। আর এখানে সমস্ত লক্ষ্মী নারায়ণ, সমস্ত ঠাকুর। তো চলো আমাদের নতুন ঠাকুরটাকে একবার দেখাই ভালো করে। এই যে।
সুপ্রভাত সবাইকে। তো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, চা নিয়ে যাব। তো আজকে একটু অন্যরকম রান্নাবান্না করব। ডেলি তো মাছ মাংস ডিম এই সমস্ত কিছু হয়, আজকে সমস্ত শাকসবজির মধ্যেই থাকবে। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগছে আমাকে জানিও। আর ভিডিওর কোথাও যদি ভালো লাগে তাহলে লাইক করো।
সকাল সকাল দুধ চা।
তো সকালবেলায় সাগরাজ বাজারে থেকে পালং শাক আর এঁচোড় নিয়ে এসছে। আর এখানে এঁচোড় কেটে ধুয়ে সেই জলের মধ্যে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কষটা সমস্তটাই বেরিয়ে যায়। এবার প্রেশারে দিয়ে নিলাম, সিটি দেব। তো আমি আজকে বাইরে সিঁড়ি ঘরের তলায় বসেই
ক্লাস
সবজি কাটছি, কাঁঠাল রান্না করব।
ছাড়াচ্ছি। এই দেখ কি রান্না হচ্ছে আজকে, দেখো কি রান্না হচ্ছে।
আজকে পালং শাক দিয়ে মুসুরির ডাল আর এঁচোড় আর সজনে ফুল ভাজা, এই রান্না।
এঁচোড়।
তো চলো।
কাঁঠালটা প্রেশারের মধ্যে দিয়ে আমি বাইরে বসে সবজি কাটছি। তো ওই যে সেদ্ধ হচ্ছে, 3টে 4টে সিটি দিয়েই নামিয়ে নেব। সোম আর তিন্নি তো বাইরে খেলতেই ব্যস্ত, তো ওরা খেলা করছে, তো আমি রান্না করে নেব। তো আজকে নতুন নতুন রান্না করব, পালং শাক দিয়ে মুসুরির ডাল। তো চলো দেখতে থাকো। এই যে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এবার ফোড়নে দেব হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা দিতে পারো, আমি আমার ছেলের জন্য শুকনো লঙ্কা দিইনি। আর রসুন থেতো করে দিয়ে দিয়েছিলাম। তো ওর মধ্যে ধুয়ে রাখা শাকটা এবার দিয়ে দেব। এই যে সব শাকটা, যেমন ডালের পরিমাণ সেই অনুযায়ী শাকটা দিলাম, বেশিরভাগটা শাকই থাকবে। তো ওই শাকের মধ্যে এবার লবণ আর হলুদ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিতে হবে, যেহেতু ডালে যেমন লাগে সেইভাবে। আর এই পাশেই আমি ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটাকে এবার সাঁতলে নিচ্ছি।
এই যে পালং শাকের ঢাকা খুলে অনেকটাই জল বেরিয়েছে, তো ওর মধ্যে সেই ডালটা সেটা দিয়ে দেব। এবার ফুটে গেলে নামিয়ে নেব, ব্যাস রেডি। তো নেক্সট হচ্ছে এঁচোড়। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা সেদ্ধ। তো কড়াইতে তেল দিয়ে দিলাম আর কেটে রাখা আলুগুলো ভেজে তুলে নেব। তো সেই তেলেই পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এঁচোড়ের মশলাটা রেডি করতে হবে। তো আমি মিক্সির মধ্যে নিয়েছি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ব্যাস এইটাই ভালো করে পেস্ট করে নেব। তবে পেঁয়াজটা লাল লাল করে আগে ভেজে নিই, ভাজা হয়ে গেলে পরে ওর মধ্যে এবার পেস্টটাকে ঢেলে দেব। এই যে এবার এটাকে কষতে থাকবো একটুখানি। তো কষা হয়ে গেলে পরে ওর মধ্যে যে সেদ্ধ করে রাখা এঁচোড় আর ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া করতে থাকবো, এইটাকে ভালো করে কষবো। তো চলো কষতে থাকি, দেখো তোমরা। তবে আমি হচ্ছে এঁচোড়টার কোনো অংশই বাদ দিইনি, কেননা এতটাই কচি ছিল সবটাই দেওয়া গেছে। তো এই যে কষা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার ফুটে গেলে পরে ওর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে রেডি এঁচোড়ের তরকারি। আর ওখানে আমি সজনের ফুল, বেসন, হলুদ, একটু খাবার সোডা আর পেঁয়াজ কুচি করে, কাঁচা লঙ্কা কুচি করে ভালো করে মেখে নিচ্ছি। তবে আগেই জল দেব না, পেঁয়াজে একটু পরিমাণে জল বেরোয়, ওতেই হয়ে যাবে। যদি দরকার লাগে একটুখানি দিয়ে দেওয়া হবে। এই যে জল আর লাগেনি, ওতেই মাখা বেশ সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এটা ভেজে নিলে পরেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার একটা একটা করে ভেজে নিচ্ছি।
তুমি কি করছো? বসে আছো? আর ওটা কি গাড়ি? গাড়িতে বসো দেখি, গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে। হ্যাঁ বসো বসো, তুমি বসো বসো, চাপো গাড়িতে চাপো।
তবে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।